নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি astrologer মধু, আমার ইউটিউব চ্যানেল মধুস অ্যাস্ট্রো ইনফোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। জীবনে কখনো এমন সময় আসে যখন মানুষ প্রশ্ন করে ভগবানের কাছে, কিন্তু উত্তর পান গুরুর মাধ্যমে। গুরুই সেই পথ দেখান যার মাধ্যমে জীবনে সত্যের দিশা মেলে। আর ঠিক এই কারণেই ধনুরাশির মানুষরা স্বভাবগতভাবে গুরুকে সবসময় সর্বোচ্চ আসনে রাখেন। জ্ঞান, শিক্ষা, আদর্শ আর সত্যের খোঁজ, এই সব কিছুই ধনুরাশির মূল শক্তি। আজ আমি এই এপিসোডে আলোচনা করব 2026 সালের ফেব্রুয়ারি মাসটি ধনুরাশির জাতক ও জাতিকাদের জন্য কেমন যাবে, বিশেষ করে এই মাসে কোথায় শিখবেন, কোথায় সংযত হবেন আর কোন জায়গাগুলো আপনাদেরকে ভবিষ্যতের জন্য এগিয়ে দেবে, সম্পূর্ণ বিশ্লেষণ। এই ফেব্রুয়ারি মাস মূলত আপনাদের জন্য হবে শেখার সময়, এগোনোর সময় এবং নিজেদেরকে আরো পরিণত করার সময়। আপনি স্টুডেন্ট হন কিংবা কর্মরত হন কিংবা ব্যবসার সাথে যুক্ত হন অথবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবছেন, এই মাসে এমন অনেক সুযোগ আসবে যেখানে নতুন কিছু শেখা, নতুন দক্ষতা তৈরি করা আপনাদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। সন্তান, শিক্ষা, প্রশিক্ষণ, বিনিয়োগ, এই সব বিষয়ই এই মাস গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিচ্ছে। আর যারা অবিবাহিত, বিশেষ করে ধনুরাশির জাতিকারা, তাদের জীবনে সম্পর্কের দিক থেকেও এই মাসটি উল্লেখযোগ্য হতে পারে। সেজন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সবার প্রথম গ্রহ গোচর সম্পর্কে বলি। সূর্য মাসের শুরুতে আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে। এরপর ফেব্রুয়ারির 13 তারিখ থেকে সূর্য আপনাদের তৃতীয় ঘরে গোচর করবে। মঙ্গল মাসের শুরুতে আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে। এরপর ফেব্রুয়ারির 23 তারিখ থেকে মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে গোচর করবে। বুধ মাসের শুরুতে আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে। এরপর ফেব্রুয়ারির 3 তারিখ থেকে বুধ আপনাদের তৃতীয় ঘরে গোচর করবে এবং বুধ ফেব্রুয়ারির 26 তারিখ থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত বকরি থাকবে।
শুক্র মাসের শুরুতে আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে। এরপর ফেব্রুয়ারির 6 তারিখ থেকে শুক্র আপনাদের তৃতীয় ঘরে গোচর করবে। বৃহস্পতি পুরো মাস আপনাদের সপ্তম ঘরে বক্রী অবস্থায় থাকবে। রাহু পুরো মাস আপনাদের তৃতীয় ঘরে থাকবে। কেতু পুরো মাস আপনাদের নবম ঘরে থাকবে এবং শনি পুরো মাস আপনাদের চতুর্থ ঘরে থাকবে। এছাড়া ফেব্রুয়ারির 17 তারিখ বছরের প্রথম সূর্যগ্রহণ হবে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনাদের তৃতীয় ঘরে। এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান নয়, কিন্তু এর প্রভাব সব রাশির ওপরে পড়বে। কর্মজীবন। এই মাসে আপনাদের কর্মজীবনে অগ্রগতি নিশ্চিত, কিন্তু ধীরে হবে। বাইরে থেকে খুব বড় পরিবর্তন চোখে পড়বে না, কিন্তু ভেতরে ভেতরে আপনাদের অবস্থান মজবুত হবে। মাসের শুরুতে আপনাদের কাজের জায়গায় দায়িত্ব বাড়তে পারে, একাধিক কাজ একসাথে সামলাতে হতে পারে। কর্তৃপক্ষরা আপনাদের কাজ পর্যবেক্ষণ করবে। ফেব্রুয়ারির 2 এবং 3 তারিখ কর্মক্ষেত্রে আপনারা বস বা সিনিয়রদের কাছ থেকে প্রশংসাও পাবেন। গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদের হাতে আসতে পারে। ইন্টারভিউ বা মিটিংয়ে আপনারা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। তবে ফেব্রুয়ারির 6 ও 7 তারিখ এই 2 দিন কথা বলার সময় আপনাদেরকে সাবধান থাকতে হবে এবং কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে নিজের লিমিট বুঝে তারপর দেবেন। যে কাজ আপনারা নিশ্চিতভাবে করতে পারবেন না সেটা স্পষ্টভাবে না বলবেন। ফেব্রুয়ারির 8 এবং 9 তারিখ আপনারা নতুন সুযোগ পাবেন। এই সময়ে নতুন চাকরির প্রস্তাব, কাজের ক্ষেত্রে হঠাৎ গতি, বিশেষ করে যারা চাকরি বদলানোর কথা ভাবছেন বা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই দুদিন অত্যন্ত শুভ হবে। ফেব্রুয়ারির 10 তারিখ থেকে ফেব্রুয়ারির 21 তারিখ পর্যন্ত সময়টা থাকবে ফল পাওয়ার সময়। এই সময়ে আপনাদের আগের পরিশ্রমের বাস্তব ফল সামনে আসবে। কথাবার্তার মাধ্যমে লাভ, ক্লায়েন্ট বা ম্যানেজমেন্ট সন্তুষ্ট হবে। নতুন স্কিল, ট্রেনিং, দায়িত্বের পরিধি বৃদ্ধি এসব হবে। তবে ফেব্রুয়ারির 18 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত এই সময়ে আপনাদের কর্মক্ষেত্রে আপনাদেরকে অনেকেই হিংসে করবে, অযথা আপনাদেরকে নিয়ে সমালোচনাও করবে, সেজন্য আপনাদের স্ট্রেস বাড়বে।
বাড়ির চাপ বা এইসব ব্যক্তিগত টেনশন আপনাদের কর্মজীবনে প্রভাব ফেলতে পারে। এরপর ফেব্রুয়ারির 22 তারিখ থেকে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত সময়টা হবে সেরা সময়। বিশেষ করে ধনুরাশির জাতক ও জাতিকারা যারা জবলেস রয়েছেন তাদের জন্য ভালো খবর আসতে পারে এই সময়। তবে ফেব্রুয়ারির 26 তারিখ থেকে বুধ বকরি থাকবে, সেজন্য আপনারা চেষ্টা করবেন গুরুত্বপূর্ণ কাজ ফেব্রুয়ারির 25 তারিখের মধ্যেই শেষ করতে। ব্যবসা, মাসের শুরুতে ব্যবসায় পুরনো ক্লায়েন্ট বা পরিচিতদের সঙ্গে যোগাযোগ বাড়বে। কথাবার্তার মাধ্যমে ব্যবসায় কাজ এগোবে। ট্রেডিং, শেয়ার মার্কেট বা চুক্তিভিত্তিক ব্যবসায় গতি আসবে। ফেব্রুয়ারির 1 তারিখ হবে বিশেষভাবে শুভ দিন। নতুন ডিল, ট্রাভেল ভিত্তিক কাজ বা রিলিজিয়াস এডুকেশন সংক্রান্ত ব্যবসার জন্য অত্যন্ত ভালো দিন। এরপর ফেব্রুয়ারির 8 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই সময়ে নতুন ব্যবসায়িক প্রস্তাব, পার্টনারশিপের কথা, নতুন ক্লায়েন্ট, নতুন প্রজেক্ট আপনারা পেতে পারেন। বিশেষ করে যারা নিজস্ব ব্যবসা করেন কিংবা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য চমৎকার সময় হবে। এই সময়ে আপনাদের কথা, নেগোসিয়েশন ও স্ট্র্যাটেজি সরাসরি আর্থিক লাভে রূপ নিতে পারে। এই সময়ে অর্ডারও আপনাদের বেশি হতে পারে, কিন্তু আপনারা সেটা ভালো মতন সামলাতে পারবেন। ফেব্রুয়ারির শেষে আপনারা ডিল ফাইনাল করা, পেমেন্ট ক্লোজ করা, চুক্তি শেষ করা এইসব করবেন। তবে ফেব্রুয়ারির 26 তারিখ থেকে বুধ বক্রি হওয়ায় আপনাদের ব্যবসার গতি একটু ধীর হবে। পেমেন্ট দেরি বা কাগজপত্রের কিছু সমস্যা আসতে পারে। শিক্ষার দিক থেকে 2026 সালের ফেব্রুয়ারি মাসের মূল বার্তা ধনুরাশির স্টুডেন্টদের জন্য থাকবে যে আপনারা যতটা শেখার ইচ্ছে দেখাবেন ততটাই ফল পাবেন। এই মাসটা অলসতার নয়, এটা প্রস্তুতির মাস। ধনুরাশির জন্য শিক্ষা সবসময়ই জীবনের কেন্দ্রবিন্দু, আর 2026 সালের ফেব্রুয়ারি মাস সেই শক্তিটাকেই আরো বেশি করে জাগিয়ে তুলবে। মাসের শুরু থেকেই স্টুডেন্টদের পড়াশোনায় মন বসতে শুরু করবে। পুরনো কনফিউশন ধীরে ধীরে কাটবে। কোন বিষয়ে এগোতে হবে সেটা স্পষ্ট হবে। যারা অনেকদিন ধরে দিশাহীন হয়ে গেছিলেন তাদের জন্য এই মাসটা মানসিক স্বচ্ছতা আনবে।
নতুন কোচিং, ট্রেনিং বা অনলাইন কোর্সে ভর্তি হওয়া, ভালো গাইড বা মেন্টরের সঙ্গে যোগাযোগ হতে পারে, বিশেষ করে যারা competitive exam, professional course, skill ভিত্তিক ট্রেনিং করছেন তাদের। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে ফেব্রুয়ারি 16, 17 এবং 18 তারিখ। প্রেম জীবন। সাধারণত ধনুরাশির জাতক ও জাতিকারা প্রেমে খুব সত্যবাদী হন, কিন্তু অনেক সময় সরাসরি সত্য কথা বলার কারণে ভালোবাসার সঙ্গীর মনে আঘাত লেগে যেতে পারে। সেজন্য ঠিক এই ব্যাপারে আপনাদেরকে এই মাসে একটু সচেতন থাকতে হবে। মাসের শুরুতে প্রেমে উষ্ণতা বাড়বে, কথা বলার, দেখা করার সুযোগ বেশি পাবেন। দূরে থাকা সঙ্গীও কাছাকাছি আসতে পারে। ফেব্রুয়ারির 2 তারিখ হবে এই মাসে প্রপোজ করার জন্য অন্যতম সেরা দিন। যারা অনেকদিন ধরে মনে কথা জমিয়ে রেখেছেন, এই দিন সাহস করে বললে পজিটিভ আনসার পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ফেব্রুয়ারির 8 এবং 9 তারিখ নতুন প্রেমের সূচনা, অনলাইন বা বন্ধুত্ব থেকে প্রেমের রূপ নেওয়া বা বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। তবে ফেব্রুয়ারির 10 তারিখ থেকে ফেব্রুয়ারির 14 তারিখ এই কয়েকটা দিন আপনাদের প্রেম জীবনে ভুল বোঝাবুঝি, অহেতুক সন্দেহ বাড়তে পারে। বিশেষ করে ইগো বা জেদ দেখালে ছোট বিষয় বড় রূপ নিতে পারে। এরপর ফেব্রুয়ারির 16 তারিখ থেকে ফেব্রুয়ারির 18 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের প্রেম আরো স্থিতিশীল রূপ পাবে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা হবে। যারা সিরিয়াস সম্পর্কের দিকে এগোতে চান তাদের জন্য এই সময়টা খুব উপযোগী হবে। তবে অন্যের কথায় সম্পর্ক নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। মাসের শেষে আপনাদের প্রেম জীবনে অনেকটাই শান্ত ও স্থির হবে। আপনাদের বিশ্বাসের জায়গাটাও মজবুত হবে। অবিবাহিত এবং বিয়ের যোগ্য যারা রয়েছেন তাদের ফেব্রুয়ারির 22 তারিখ থেকে ফেব্রুয়ারির 28 তারিখের মধ্যে ভালো সম্বন্ধ আসতে পারে কিংবা বিয়ে ফাইনাল হতে পারে। বিবাহিত জীবন। এই মাসে আপনাদের বিবাহিত জীবনে আবেগ থাকবে, কিন্তু সেই আবেগকে আপনারা কিভাবে সামলাবেন তার উপরেই সম্পর্কের শান্তি বা অশান্তি নির্ভর করবে।
ফেব্রুয়ারি মাসের শুরু থেকে ফেব্রুয়ারির ৯ তারিখ পর্যন্ত আপনাদের জীবনসঙ্গীদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অনেক আলোচনা করবেন। তবে ফেব্রুয়ারির ১০ তারিখ থেকে ফেব্রুয়ারির ১৫ তারিখ এই কয়েকটা দিন ভুল বোঝাবুঝি, মান অভিমান দেখা দিতে পারে। বিশেষ করে কাজের চাপ, বাইরের স্ট্রেস বাড়িতে নিয়ে এলে সমস্যা আরো বাড়বে। এরপর ফেব্রুয়ারির দ্বিতীয় ভাগে আপনাদের বিবাহিত জীবনে ধীরে ধীরে স্থিরতা আসবে। একসাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। সম্পর্ক আগের তুলনায় অনেক বেশি পরিণত হবে। তবে এই সময় বিবাহিত বিষয় নিয়ে বাইরের কারো সাথে আপনারা আলোচনা করবেন না, কারণ কোনো তৃতীয় ব্যক্তি, সেটা আপনাদের কোনো আত্মীয়, বন্ধু বা সহকর্মী যে কেউ হতে পারে, আপনাদের বিবাহিত জীবনে অশান্তি বাঁধিয়ে দিতে পারে। সেই সঙ্গে যারা সন্তান পরিকল্পনা করছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত অনুকূল থাকবে। পারিবারিক জীবন, মাসের শুরুতে বাড়ি ঘর সংক্রান্ত সিদ্ধান্ত, অর্থ বা দায়িত্ব ভাগাভাগি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। ভাই বোন, মা বাবার সঙ্গে সম্পর্ক আপনাদের মোটামুটি ভালোই থাকবে। সন্তানের পড়াশোনা বা কাজ নিয়ে আপনারা ভালো খবর এ মাসে পেতে পারেন। আপনাদের সন্তানের কোনো সাফল্য বা অগ্রগতি আপনাদের মুখে হাসি এনে দেবে। এছাড়া আপনারা পৈতৃক সম্পত্তি থেকে কোনো বড় বেনিফিটও পেতে পারেন এই মাসে। তবে এই মাসে আপনাদের একটু সতর্ক থাকতে হবে বন্ধুদেরকে নিয়ে, কারণ বন্ধুরা কেউ কেউ আপনাদেরকে ভুল বোঝাতে পারে বা বিভ্রান্তি করাতে পারে। ব্যক্তিগত বা পারিবারিক সিদ্ধান্ত বন্ধুদের সঙ্গে শেয়ার না করাই আপনাদের জন্য ভালো হবে। এরপর মাসের দ্বিতীয় ভাগে পরিবারের শান্তি ও সহযোগিতা বাড়বে। পারিবারিক বন্ধন আরো মজবুত হবে। আর্থিক দিক, মাসের শুরুতে আয়ের সুযোগ তৈরি হবে। পুরনো টাকা আসা, সাইড ইনকাম, শেয়ার মার্কেট কিংবা ট্রেডিং থেকে লাভের সম্ভাবনাও রয়েছে। এছাড়া কোনো প্রপার্টির থেকেও বেনিফিট পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে আপনাদের এই মাসে কথার জেদ বা ইগোর কারণে অপ্রয়োজনীয় আর্থিক চাপ তৈরি হতে পারে, বিশেষ করে পরিবার বা আত্মীয় সংক্রান্ত খরচ। সেই জন্য যারা আবেগে নয় হিসেব করে চলবেন, এই মাস তাদের জন্য অত্যন্ত লাভজনক হবে।
শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির 2 তারিখ এবং শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির 6 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির 1 এবং 2 তারিখ। স্বাস্থ্য, মাসের শুরুতে ক্লান্তি, ঘুমের সমস্যা আপনাদের হতে পারে। এরপর ফেব্রুয়ারির 10 তারিখ থেকে ফেব্রুয়ারির 18 তারিখ পর্যন্ত সময়টাতে আপনাদের কাজের জন্য মাথা ব্যথা, গলা ও শরীরে ব্যথা হতে পারে। তারপর ফেব্রুয়ারির 18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আপনারা খুবই স্ট্রেসেও থাকবেন। এই স্ট্রেস আপনাদের শরীরে প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যাদের ডায়াবেটিস বা লিভার সংক্রান্ত সমস্যা অলরেডি রয়েছে। এবার ফেব্রুয়ারি মাসে বিশেষ প্রতিকার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রতিদিন সকালে স্নান টান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে কপালে কেশর দিয়ে তিলক অবশ্যই লাগাবেন এখানে। দ্বিতীয় প্রতিকার, বৃহস্পতিবার দিন যে কোনো মন্দিরে ছোলার ডাল ও কেশর দিয়ে তৈরি যে কোনো মিষ্টি আপনারা দান করবেন। এতে গুরুগ্রহ বৃহস্পতি শক্তিশালী হবে এবং আপনাদের বাধা, বিপত্তি ও মানসিক চাপ কমবে। 2026 সালের ফেব্রুয়ারি মাস আপনাদেরকে বোঝাবে কোথায় থামতে হবে আর কোথায় ভরসা রাখতে হবে। সবকিছু আপনাদের হাতে নেই, কিন্তু আপনারা যেভাবে পরিস্থিতিকে সামলাবেন সেটাই হবে আপনাদের আগামী দিনের সবচেয়ে বড় পুঁজি। এখনই সব পরিষ্কার হবে না, এটাই স্বাভাবিক, কিন্তু আপনারা ঠিক পথে আছেন এবং এই পথই আপনাদেরকে ঠিক জায়গায় সময় মতন পৌঁছেও দেবে। শান্ত থাকুন, নিজের সঙ্গে সৎ থাকবেন। এটাই হবে পরের অধ্যায়ের প্রস্তুতি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।